আপনারা যারা পতেঙ্গায় মাঝে মধ্যে ঘুরতে আসেন, এই বার্মিজ মার্কেটটা অবশ্যই ভিজিট করে যাবেন। এখানে হরেক রকমের পণ্য আছে যেগুলা আপনার থেকে নিতে বাধ্য হবে, এমন এমন সুন্দর সুন্দর পণ্য। এগুলো হচ্ছে সব আচার, হরেক রকমের আচার। এগুলো সবগুলাই বড় বড় ছোট ছোট শামুক শুকনা। আমরা আসছি এখন পতেঙ্গা বার্মিজ মার্কেটে। চলুন ভেতরে গিয়ে দেখি কি অবস্থা, সে সাথে আপনাদেরও দেখাবো। প্রথমে চলে আসলাম শুটকির দোকানগুলোতে। এগুলো হচ্ছে শুটকির দোকান, দেখেন কত বড় বড় শুটকি। একটা নেবে? হ্যাঁ,
কত হইতে পারে এটা?
এগুলা কি শুটকি আপনারা কমেন্ট করে জানায়েন, আর দাম কত হতে পারে আমার তো আইডিয়া নাই এই শুটকি সম্পর্কে। এদিকে আরো অনেক আছে শুটকির দোকান, দেখেন।
মোবাইলে ভিডিও করে।
এটা কি শুটকি? কোরাল মাছ
না, পুরো বহুত দাম হবে।
কি জানি, অত বহুত শক্ত হাট।
এটা কি?
900 টাকা, 600। এটার দাম নাকি 600 কেজি, 600। তাইলে ওজন 10-12 কেজি। আচ্ছা, আচারের দোকান দেখেন, হরেক রকমের আচার আছে এগুলাতে। এদিকে শুটকির দোকান আরো অনেক আছে। এই আমি আর আমার ফ্রেন্ড পতেঙ্গা ঘোরাঘুরি শেষে আসলাম বার্মিজ মার্কেটে। আপনাদেরও আরো আরো দেখাবো পুরো মার্কেটটা ঘুরে ঘুরে। এরপর চলে আসলাম মেয়েদের জুয়েলার্সের দোকানগুলাতে। দেখেন এগুলো হচ্ছে মেয়েদের জুয়েলার্সের দোকান, পাশাপাশি ছেলেদের ছোট ছেলে মেয়েদের খেলনাধুলাও আছে। এগুলো হচ্ছে শামুকের তৈরি বিভিন্ন ধরনের জিনিস, বাহারি রঙের রঙের, দেখতে অনেক সুন্দর। এই আয়নাগুলো দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে মাঝখানে আয়না দিছে আর চারপাশে হচ্ছে শামুক। আসলে অনেক সুন্দর, দেখেন আমারা দেখা যাচ্ছে।
ভাই
যাও, আমার বন্ধু গার্লফ্রেন্ডের জন্য নিতেছে।
গার্লফ্রেন্ড নাই ভাই।
না, নতুন গার্লফ্রেন্ড হয়েছে এর জন্য নিবে। সেটা হচ্ছে মেয়েদের কাপড়ের দোকান। ক্যাপগুলা দেখেন, এই দোকানের ক্যাপ গুলাতে অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ক্যাপ আছে।
এই জিনিসগুলা ঘরের দরজার সামনে দিলে কিন্তু অনেক সুন্দর লাগে, শামুকের তৈরি মালাগুলা। ওয়াও, এগুলা দেখেন কত সুন্দর, সবগুলা কি শামুক। এখানে হচ্ছে জুতাও আছে, মেয়েদের সুন্দর সুন্দর জুতা আছে। এটা হচ্ছে ফুলের দোকান, দেখেন। ওয়াও, জায়গাটা কিন্তু অনেক ফুটতেছে, ফুলগুলা কিন্তু পুরাই দেখেন। এগুলো যদি আপনার চোখের সাথে সাজায় রাখেন দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে।
ফিক্স ফিক্স তো না না না
এগুলা সুন্দর, প্রত্যেকটা পণ্যই সুন্দর, আপনার যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। ফাইনালি আমরা এখান থেকে দুইটা নিলাম, এগুলা পিস 50 টাকা করে রাখছে, এক পিস 50 টাকা করে।
মিষ্টি দিয়ে দে হদ্দরে।
মিষ্টি দিয়ে দেয় কত?
250 টাকা মতো।
250। এখন এটাই আর একটা আচারের দোকান, হরেক রকমের আচার। আমরা অলরেডি খাইতেছি আচার, দেখেন কিভাবে খাই। এ সাইড পুরাটা হচ্ছে ছেলেদের কাপড়ের।
চাপ দিও না, এখানে এখানে খোলা আছে।
আর একটা সুন্দর দোকান আসছে, মাটির বিভিন্ন ধরনের তৈজসপত্র আছে এখানে, দেখেন। এগুলো হচ্ছে পিঠা বানানোর কিরকম জিনিস গ্রামগঞ্জে বেশি দেখা যায়। প্রাইস লেখা আছে আবার এগুলাতে, এটা 170 টাকা। দেখেন এই দোকানে সবগুলাতে হচ্ছে আপনার প্রোডাক্টের গায়ে রেট দেওয়া আছে, দাম দেওয়া আছে। এখানে মেলামাইনের বিভিন্ন ধরনের বাটি, বাসন এরকম জিনিসপত্র আছে। পুতুলগুলা দেখেন ছোট বাচ্চাদের মতো কিউট কিউট।
এগুলো সবগুলাই বড় বড় ছোট ছোট শামুক শুকনা। দেখি পতেঙ্গা সমুদ্র সৈকতের স্কেচ। পতেঙ্গা সমুদ্র সৈকতের স্কেচ দেখেন কত সুন্দর। আসলে এরকম একটা কিনে নিয়ে যেতে পারেন স্মৃতি হিসাবে। আমরা হচ্ছে এখন বার্মিজ-মার্কেট এই সাইডেরটা শেষ করে, ঘোরাঘুরি শেষ করে রাস্তার এই সাইডেরটা যাচ্ছি, এটাতে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, চলুন। দেখেন এটা হচ্ছে আর একটা মার্কেট, রাস্তার এই সাইডে আছে একটা, আর ওই সাইডে আছে আর একটা। 99 টাকার দোকান, এখানে সব প্রোডাক্ট 99 টাকা জানিবেন তা। এটা হচ্ছে কাপড়ের স্টল,
বালা চা।
শুটকির আচার।
আসার না বালা চা হয়ে যাবে রে, বালা চা।
এটা হচ্ছে কাপড়ের দোকান, মেয়েদের, সব মেয়েদের।
ডলফিন,
হ্যাঁ, ওফ জিনিসটা তো সুন্দর।
এলিগেটর।
হুম।
তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা কে কে একবার হলেও এই পতেঙ্গা বার্মিজ-মার্কেটে আসছেন তা কমেন্ট করে লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।